ও সব কাজকর্ম সেরে টেরে তোমাদের কাছে আসতে আমার না অনেক টাইম লেগে যাচ্ছে। বাবারে বাবা, কি বলবো বলো, সারাদিন একা হাতে সব কাজ করতে হয়। ও শোনাবাবু শোনাবাবু শোনাবাবু, দেখছো কি করে না আমার সাথে কি করে, আমি বলি কি বলবো। শোনা বাবা শোনা বাবা শোনা বাবা, উফ বাবা, দেখছো মার সাথে খেলা করছে, মার সাথে খেলা করছে। দেখছো কি করছে, উফ বাবারে বাবা, সোনাটা সোনাটা, দেখি দেখি চোখে কি হয়েছে দেখি না, ঠিক আছে ঠিক আছে। আর বলো না, এত করে না। আর তোমরা সবসময় আমার এই সোনাকে দেখতে চাও, এটাই আমার সব থেকে বড় কথা জানো তো। এই যে তোমরা আমার এই সোনাটাকে এত ভালোবাসো, তোমাদের জন্য আমি মানে কি বলবো। আর দেখো এখন তো আমি গপু পুষেছি, এখন তো সরি সরি গপু এনেছি বাড়িতে, গপুকে পাঠিয়েছে একজন আর কি আমার বাড়িতে, গপু তার হাত দিয়ে আমার কাছে চলে এসেছে। কিন্তু আমার তো তারও আগে না আমার বড় ছেলে, তো সেটাকে তো আমাকে দেখতেই হবে। আমার বড় ছেলেকে না দেখে তো আমি ছোটো ছেলে, হ্যাঁ ছোটো ছেলেও আছে ঠিক আছে, সেও আছে, কিন্তু আমার বড় ছেলে সবার আগে। ও সোনা সোনা আমার সোনা সোনা সোনা, দেখেছো কিরকম দুষ্টু হয়েছে, দেখেছো কিরকম দুষ্টু হয়েছে, দেখো গায়ের মধ্যে এসে কি করছে দেখো। আয় সোনা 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 সোনা, এরকম করে না সোনা, এরকম করে না বাবু, কীরকম করে না জানো। এক ব্যাগ আমি সে পেডিয়াশিওর নিয়ে এসেছি, হ্যাঁ না পেডিয়াশিওর না তো পেডিগিরি, পেডিগিরি ভুলে যাই আসলে জানো তো, বয়স হচ্ছে না। হ্যাঁ পেডিগিরি নিয়ে এসেছি, সে পেডিগিরি খোলাই আর হয় না, খোলাই আর হয় না, হবে কি করে বলো। দুধ দিয়ে ভাত, দই দিয়ে ভাত খেতে খেতেই তো এই যে দেখো চিমড়ে মারা শরীর হয়ে ধরে পড়ে রয়েছে। এই দই দিয়ে ভাত, দই দিয়ে ভাত, পাঁচশো দই আমার পাঁচ দিন যায়, কী করবো, এই একশো দই এই বেলা ওই বেলা, এই বেলা পঞ্চাশ গ্রাম ওই বেলা পঞ্চাশ গ্রাম করে খাওয়া। হ্যাঁ দেখো চেহারা দেখেছো, দই খাওয়া চেহারা হয়েছে না একদম, দু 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 চেহারা, দু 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 টিন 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 করে নড়তে থাকে, বুঝলে কিনা। কী করবে বলো, আমি যেরকম সব কিছু খেতে পারি না, আমার ছেলেটাও সন্তানটাও ঠিক ওইরকম হয়েছে। সোনা কুটু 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 কুটু, হ্যাঁ দেখো কি দুষ্টু না হয়েছে, কি বলবো বলো। আমি ওকে বাবা মাটিতে বাইরে বার করি না, বাইরে বার করলেই আমি পায়ে মোজা পরিয়ে দিই। বাবা নোংরা পায়ের মধ্যে তলায় নোংরা ঢুকে যাবে, চান করাতে হবে না, আমি ওইটা তো আবার আমার পক্ষে খুব কষ্ট, আমি ওই জন্য চান টান করাই না বাবা। ওই ওই গরমকাল পড়ুক, আমি নিজেও শীতকালে চান করি না, গরম পড়লে করবো, আবার এও তাই একেও তাই, বা বেশি চান টান করানো করানো টরানো ওইসবের মধ্যে আমি খুব একটা যাই না। তো আমি পায়ে মোজা পরিয়ে দিই। আর জানো তো বেশিক্ষণ দাঁড়াতে পারে না, বেশিক্ষণ দাঁড়াতে পারে না ও। আর কি স্বভাব হয়েছে জানো, হুম সেটা বলার আগে দাঁড়াও ইন্ট্রোটা দিয়ে নি। কেমন আছো বলো সকলে? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। কাজকর্ম করতে করতে না সকালবেলা থেকে আর ভিডিও করা হয়ে উঠছে না, কদিন ধরে একটু আমি অন্য একটু কাজে ব্যস্ত আছি বলে আমার আর হচ্ছে না। তো সামনের মাস থেকে একদম প্রপার আবার টাইমলি চলে আসবো, তবে টাইমটাকে একটু মেনটেন করতে হবে আমার, আমি বুঝতে পারছি টাইমটার জন্য না খুব অসুবিধা হচ্ছে, এটা ওটা এদিক ওদিক সেদিক হয়ে যাচ্ছে আমার। তবে একদম কথা দিলাম ফার্স্ট ফেব্রুয়ারি থেকে আর কোনো মিস্টেক হবে না। একটু প্লিজ পাশে থেকেও তোমাদের এই বুড়ি মানুষটাকে তোমাদের যে এত কিসের জ্বালা বাপু আমি জানি না, সহ্য করতে পারে না। কিছু কিছু মানুষ আছে বুড়িদের মোটেই সহ্য করতে পারে না, পোমা বুড়ি, টুনি বুড়ি, এই বুড়ি সেই বুড়ি করে কি যন্ত্রণা পায়, কি যন্ত্রণা পায়, সেটা পরে আসছি, সেটা বড় কথা নয়, আমাদের সহ্য করতে না পারাটা আমাদের লাভ, তো সেটা আমি পরে আসছি। হ্যাঁ তা আগে আমার সন্টু মন্টুকে নিয়ে একটু কথা বলি, সোনু সোনুকে নিয়ে একটু কথা বলি। বাবারে বাবা, এই দেখো তোমরা কালকে আমি একটু অর্ডার দিয়েছিলাম, এই যে দুটো খাবারের খাওয়া বাটি নিয়ে চলে এসেছি। এই যে দেখো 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 দৌড়াদৌড়ি করছে, দেখছো বাটিটা দেখতে পেয়ে টুটুন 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 টুন, দেখছো কিছুতেই মাথায় রাখবে না। কেন এরকম করছি বাবু? কুটুন কুটুন জামাল কুটু করি বাবু, জামাল কুটু, হ্যাঁ টুটুন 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 জামাল কুটু কুটু কুটু। আচ্ছা আচ্ছা আমি দিচ্ছি আমি দিচ্ছি আমি দিচ্ছি, দেখো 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 এই দেখছো কি করছে, দেখছো? এই যে দুটো বাটি নিয়ে এলাম, এই যে দুটো বাটি ওর খাবারের জন্য নিয়ে এসেছি, এটাতেই ওকে খেতে দেবো। কারণ দেখো আস্তে আস্তে তো বড় হচ্ছে, দই ভাত দই ভাত দই ভাত, পঞ্চাশ গ্রাম দই এবেলা খাওয়াই, পঞ্চাশ গ্রাম দই আমি ও বেলা খাওয়াই। আর রান্না বান্না তোমরা তো আমার দেখতেই পাচ্ছ। বাবা আমার সোনা আমার সোনা আমার সোনা। তো আর দেখো কি দুষ্টুমি যে করছে না, কি দুষ্টুমি যে করছে বাবা গো বাবা, উফ বাবা, দেখছো? দাঁড়াও তোমার একটা চুপি চুপি একটা জিনিস দেখাই, চুপ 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 চুপ, একদম না, জানলা দিয়ে দেখছে, দেখেছো কিরকম পুরো মানুষের মতো হয়ে গেছে না? কি শোনো আমার মতো স্বভাবটা হয়েছে না, জানলা দিয়ে পরের বাড়ির ঝামেলা শুনছে। আর বলো না গো, একদম পাক্কা আমার মতো হয়েছে। খুব জেদ হয়েছে জানো, ভীষণ জেদ হয়েছে বাবারে বাবা। এখন দেখি যে যদি ওর মনোপুত কিছু না হলো, চেয়ারের গায়ে লাথি মারে, টেবিলের গায়ে লাথি মারে, বুঝতে পারছো? ওই দিয়ে ওর রাগটাকে বোঝায়, আমার ওপরে যে ওর রাগ হচ্ছে সেইটাকে ও বোঝায়। আরে বাবা আমারই তো ছেলে, বোঝো না? আমার যখন রাগ হয়, এই যে শ্বশুর শাশুড়ির ওপর রাগ হওয়াতেই তো আমি আলাদা খাই, কেন বলো? ওদের জন্য আমি রান্না করবো না, না না না, এটা হয় না। আমি সতীসাধ্যী রমণী, আমি কোনোদিন কোনো পরকীয়া করিনি, কিন্তু পরকীয়াকে সাপোর্ট করি। আমি কোনোদিন পরকীয়া করিনি, আমি শুধু বাড়িতে ডেকে নিয়ে আসতাম। এটা তো কোনো অসুবিধা নেই বলো, আমার বর থাকে না, আমার বাড়িতে যদি কেউ আসে তাতে অসুবিধাটা কোথায়? হুম, কোনো অসুবিধা নেই। আমি হচ্ছে সতীসাধ্যী রমণী, আমি কিন্তু পতিতা না, হ্যাঁ আমি লালবাগ যাই না, কিন্তু আমি ঘরে বসে খ্যামটা ঘন্টার তলায় খ্যামটা নাচি। এই হচ্ছে দেখো তোমাদের সাথে আমার পার্থক্য। তোমাদের বাইরে যেতে হয়, হোটেলে যেতে হয়, এই করতে হয় সেই করতে হয়। আমি বাপু দালাল রানী, আমি বাবা ওই কাজ করি না। আমি দালালি খাই, পয়সা রোজগার করি, মানে গেঞ্জিও তুলে দিই, কোনো অসুবিধা নেই, কোনো নোংরামো করি না, তার জন্য এটা কোনো নোংরামো হয় না। হ্যাঁ আমি একটু গলার স্বর নকল করেছি, কি হয়েছে গো তাতে? কি হয়েছে? এই যে সন্দীপের গলার স্বরটা, সন্দীপ জাম্বু জাম্বু জাম্বুর গলার স্বর, সেটাও তোমরা বোঝো না। আমি একটু করেছি তো কি হয়েছে, আমারটা কিন্তু কোনো ব্যাপার না, আমি করেছি তাতে আমি খারাপ হইনি, কিন্তু জাম্বু করেছে, জাম্বু খারাপ, এটাই স্বাভাবিক। আমার দেখো এত স্বাদ মানে ভালোবাসার মানুষ, এত ভালোবাসার মানুষ। আমি যখন মিট আপ করতে গেছিলাম, ও আমার সাকসেস মিট আপ, আমার মিট আপ সাকসেস, আমাকেই নিজেকেই বারবার বলতে হয়, কেউ তো বলে না বলো। আমার এই চিনোপুটিগুলো চুনোপুটি ওই যে সব আছে সব, ওরে বাপরে বাপ, ওই ওরাই শুধু একটু বলে, আর কেউ বলে না গো। সাধারণ দর্শকরা কখনো বলতে আসে না। আমার সব যে কি ইউনিক ভিউয়ার্স ভিউয়ার্স কী সব আছে না, আমি অত নাম বুঝি না অত। তো যাই হোক, আমার সব ভিউয়ার্সরা ভালোবাসার মানুষরাই একমাত্র বলে যে তোমার মিট আপ সাকসেস, তোমার মিট আপ সাকসেস। আর যারা ওখানে গেছিলো ঝামেলা পাকাতে, তারা আলু টমেটো ডিম পেঁয়াজ দিয়ে রান্না করে খেয়ে নিয়েছে। হ্যাঁ কেক রান্না করেছে, কেক রান্না করেছে, সেই কেকটা ওর মুখে দিয়ে এসছে, ওই কেকটাই ও কেটেছে, এগলেস হয়ে গেছে ওটা। আমরা ওই পচা ডিম ফচা ডিম দিয়ে যারা গেছিলো সবাই মিলে রান্না করেছি, আর ওর মুখে ছুঁড়ে ছুঁড়ে দিয়েছে, ও খেয়েছে। ও আর ওর গ্যাং গ্যাং অফ চুন্নিস যারা গেছিলো তারা খেয়েছে। কি করে মন্দিরের মধ্যে ডিম খেলো ভেবে দেখো, ওই আমাদের পচা ডিম দিয়ে বানানো কেকটাই ওরা খেয়েছে, বুঝে দেখো একবার। আর কেকটা কে বানিয়েছে? কে বানিয়েছে? সঞ্জয়ের বউ বানিয়েছে। ওই যে বলেছিল সঞ্জয় কেক ডিম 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 ছুঁড়ে মারবে, পচা ডিম পচা ডিম, ও আর নিয়ে যায়নি, ও কেকটা বানিয়ে দিয়ে এসছে, আর ওই কেকটাই ও খেয়েছে, বুঝেছো? এই হচ্ছে আসল রহস্য ওর কেকের। বলতেও পারছে না, গিলতেও পারছে না, এমন একটা অবস্থার মধ্যে পড়েছে আর কি। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা যেটা সেটা হচ্ছে যে গলার স্বর, গলার স্বরটাকে নকল করে কিভাবে হ্যাঁ বললো, কিভাবে করলো রিম্পারটা। রিম্পা নিজে করে আবার রিম্পাকে গালাগালি খিস্তি দিয়ে দিয়ে ভিডিও বানাতো, ভিউজ দরকার, পয়সা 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 দরকার। কিন্তু দেখো এখন সন্দীপের পেছনে, জাম্বুর পেছনে পড়েছে, আর ওই পতিতা দিদিও নাকি ওর সাথে গেছে। হ্যাঁ রে, তো তুই একটুখানি ঘুরে আয় তোর ভাগ্নের ওখান থেকে, ভাগ্নাকে নিয়ে তো দীঘা গেছিলি, দীঘা যাচ্ছিলি, তো সেটা মাঝপথে ক্যান্সেল হয়ে গেল। তো দেখ তুই নিজে যাচ্ছিলি তোর বরের সাথে, সাথে কে না ভাগ্নে মদন? কেন রে? ভাগ্নের তো মা বাবাও ছিল, একটা বোন ছিল পুচকে, তো ওকে বাদ দিয়ে তুই ওকে নিয়ে শুধু যাচ্ছিলি কেন? নাকি চারটি ঘুমের ওষুধ খাইয়ে ভেড়ুকে টুইক করে একটুখানি স্লিপিং মুডে পাঠিয়ে দিয়ে তুই নিজে একটুখানি <laughs> সমুদ্রের ধারে একটু হাওয়া খেলিস। দেখো কোনো বাজে কথা নয়, না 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 সোমাদি কোনো বাজে কথা বলে না। তো যেটা বলছিলাম আর কি, তা তুই ওই তখন একটু সমুদ্রের ধারে হাওয়া খেতে যাবি বলে ভাগ্নেকে নিয়ে যাচ্ছিলি নাকি? হুম, বলতো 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 ব্যাপারটা কি? তুই নিজেই বলেছিস স্টেশন থেকে ফিরে আসতে হলো, ফোন টোন চুরি হয়ে গেছিলো বলে ভাগ্নেকে নিয়ে যাচ্ছিলি। কেন শুধু ভাগ্নেকে নিয়ে কেন যাচ্ছিলি? তো সেই সময় তো তোর নিয়ে যাওয়া উচিত ছিল ভাগ্নের সাথে তার বোনটাকেও, ভাগ্নিটাকেও। কেন নিসনি? কেন তার মা, তার বাবা, তোর শ্বশুর শাশুড়ি বাদ দিয়েছিলি? এমনকি নিজের বোন কেন বাদ দিয়েছিলি? শুধু ভাগ্নে আর বর? বা বাবা বা না, সতীসাধ্যী রমণী কিন্তু তুই, তুই কিন্তু একদম সতীসাধ্যী রমণী। তুই কি সুন্দর পাঁচালি পড়িস না, দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বাবে করি বসি নারায়ণ হেন কথা। ওই আমি দেখ ভুলে গেলাম, পড়ি না তো আমি, আমি তো আবার পড়ি না, আমি তো আবার পুজো আচ্ছাই করি না, ওরে বাবারে বাবা। যা যাই হোক, তুই তো আবার সব পারিস, আমি কি করে পারবো? ঘন্টা এক ঘন্টা ঘন্টা কোথায় গেল? আমার দেখ এরম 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 হয়ে যাচ্ছে, এইরম এরম এইরম এরম এইরম এরম করে। Ninety per ninety nine point nine percent মানুষের এরকম হয়, একমাত্র তোর হয়। আমার হলো, এই যা আমারও হয়ে গেল। কি যন্ত্রণায় পড়েছি বাবা সত্যি। ঠাকুর পুজো বটে করছিস তুই, উফ সত্যি। আর তুই যখন ঠাকুর পুজো করতে বসিস না, সত্যি কথা বলবো কি বলতো, ওই চুলটা না ছাড়িস না প্লিজ বাবা রে বাবা, উফ। আর ওই তুই তুই চুল ছেড়ে ভিডিও করিস না মা গো মা, ভীষণ ভয় করে আমাদের, তুই চুলটা ছাড়িস না। আর যাই কর কর, তুই চুল বেঁধে করতিস তবু তোর মুখের সাথে একটা মানানসই ছিল। চুলটা ছাড়ার পর থেকে না যেন মানে কি বলবো, মানে কামুকতা মাদকতা এই কথা ওই কথা বেরিয়ে পড়ে, বিশ্বাস কর প্লিজ। তুই ওইরকম চুলটা করে একটু বাইরে ছাড়িস না, ছাড়িস না। ওহ বাপরে বাপ, সে যে কি বিভৎস, কি বিভৎস, আমি কি বলবো, মানে কি বলবো, মানে কি কি বিভৎস সেটা আমি বললাম না, মানে সেজন্য একটা মানে কি মানে আলাদা রকম একটা এক্সপ্রেশন হয়ে যায় তোর চুলটা ছাড়ার পর তোর শরীরে চোখে মুখে একটা আলাদা রকম হয়ে যায়। তো ড্রেসগুলো বাবু বেশ ভালো কিনছিস কিন্তু তুই, তো ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ, বাড়ির বউ, পঁয়ত্রিশ বছর বয়স, সেটা বড় কথা নয়, বয়সটা বড় কথা নয়, বয়সটা বড় কথা না, আমার বয়সটা বড় কথা, কারণ আমি বুড়ি। কিন্তু পঁয়ত্রিশ বছর, চৌত্রিশ বছর, ছত্রিশ বছর এসব বুড়ি নয় কিন্তু বাবা, এসব হচ্ছে ইয়ং, ছোট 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 বাচ্চা, খুকি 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 বাচ্চা, বুঝেছো তো? চুয়ান্ন বছর মানেই তো সে বুড়ি, তাকে ঠাকুরের নাম করতে হবে, হম কারো বাড়ি যাওয়া যাবে না, কারোর নামে নিন্দা করতে পারবে না, কারণ চুয়ান্ন মানেই তো সে একদম বুড়ি তুত্তুরি এবং সে ঠাকুর দেবতা নিয়ে থাকবে। কিন্তু পঁয়ত্রিশ বছরের একটা মেয়ে, সে একটা কারোর বাড়ির বউ, কারোর বৌমা, সে কিন্তু নোংরা কথা বলতে পারবে, তাতে কোনো অসুবিধা নেই। সেটা শুনতে আমাদের বেশ মজা লাগে, কুরকুরি লাগে, বেশ কুরকুরি লাগে আমাদের, তো সেটা শুনতে পারে। আর ওখান থেকে এসে এসে আবার আমাদেরকে কমেন্ট করে, ও বাবা রে বাবা। যাই হোক, আচ্ছা এবার পুজো করাটা নিয়ে বলি একটু। পুজো, ওরে বাবা শোনো কি করছো বাবা, কি করছো, উফ দেখছো লাফালাফি হুড়ো হুড়ি করে করে এমন, দেখো লাফাই, দেখো কিরকম লাফালাফি শুরু করে, বাবা এরকম হয় না বাবা, ও কি করছে দেখো, আমি একটু ক্যারাটে করছি ওর সাথে, আর দেখো কিরকম লাফাচ্ছে দেখো। তোমরা যে দেখতে চাও না ওকে, এত করে দেখতে চাও, এটা আমার এত ভালো লাগে। আসো শোনা, আসো শোনা, আসো, তোমরা ওকে দেখতে চাও বলে না আমি না দেখিয়ে পারি না, তোমরা এত ভালোবাসো। আর ওই তো মধ্যমণি না, এই যে তোমরা এত কমেন্ট করো, এত কমেন্ট করো, আমার ভলগ চ্যানেলের একটা বিশেষ পার্ট জুড়ে আমার বড় ছেলে, আমার বড় ছেলে একটা বিশেষ পার্ট তোমাদের কাছে, এটাই আমার ভীষণ ভালো লাগে, বুঝলে কি না? হ্যাঁ গো, আমি ওকে দেখিয়ে পয়সা রোজগার করি, আমার ওকে দেখিয়ে পয়সা রোজগার করতে হয়। আমার দেখো সবই তো আমার দেখিয়ে দেখিয়েই রোজগার, তাই না? ঢেকে রেখে কিছু রোজগার করতে পারলাম না, আমার বড় কষ্ট, বড় কষ্ট। আর ভগবান যে জায়গাটা দেখ ঢেকে রাখার একেবারে এমন ঢাকা ঢাকলো, সেখানটা আর আমি কোনো ডাক্তারকে দেখাতে পারলাম না যে আমার একটা বাচ্চা কাচ্চা হলো না, এমন ঢাকা ঢেকে দিল ভগবান। সে কি করবো বলো, সেটা আমার কপালে নেই, হাতে নেই, কিছু করার নেই, সব ঢেকে দিয়েছে ভগবান। আর আমি যতটা পারি ভাই খুলে দিই, আমি যতটা পারি খুলে দিই, কি করবো বলো। আর দেখছো এখন আমি কিরকম তোমাদের সঙ্গে, এই যাও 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 তো, যা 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 তো, উফ কিছু জ্বালায় না, কি বলবো গো তোমাদের, কি বলবো। আমি তোমাদেরকে দেখানোর সময় একটু খাটে তুলি, না হলে আমি খাটে তুলি না, খাটটা ধুলোবালি হয়ে যায় না, ও তো এদিক ওদিক বারান্দা টারান্দা ঘুরে বেড়ায়, যদিও গেটের বাইরে বেরোতে পারে না, ওপরে তো না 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 না, ওপরে যাওয়ার জন্য আমার গেট বন্ধ করে দিয়েছে আমার শ্বশুর মশাই, জানো ওখানে না আগে গেট ছিল না, আমার শ্বশুরমশাই এই যে আমার বড় ছেলে আসার পরে ওখানে একটা কোলাপসিবল গেট লাগিয়ে দিয়েছে, ওখান থেকে আর ওপর নিচ করতে পারি না, আমিও পারি না, আমার ছেলেও পারে না, দুটোই বন্ধ করে দিয়েছে। কি জ্বালায় পড়েছি বলো। এই আমার শ্বশুরমশাই শাশুড়ি মা যখন নামা ওঠা করে তখন একমাত্র খোলা থাকে, বাদ বাকি সময় তালা দেওয়া থাকে, আমি ওপরে যেতে পারি না গো। এই যে ঠাকুর ঘরে তো রাখতে পারতাম বলো, গপুকে পারলাম না কেন বলো? এই যে আমার শাশুড়ি মা রাখতে দেয়নি, না তোর ছেলে তোর কাছে রাখ বাবা, আমার দরকার নেই বলে আমাকে রাখতে দিল না। তারপর দেখো ঠাকুরের বাসন, আমার শাশুড়ি মার এত বাসন, কিন্তু দেখো আমাকে দেয়নি। আমি কোত্থেকে কিনলাম? ওই ভালোবাসার মানুষরা খামে ভরে পাঠিয়ে দিয়েছে, হ্যাঁ, ভালোবাসার ভালোবেসে দিয়েছে, সেইটা পাঠিয়েছে, সেটা দিয়ে আমি ঠাকুরের সব জিনিসপত্র করেছি। ভালো কাজে লাগিয়েছি বলো, কি ভালো কাজে লাগালাম না? হুম, ভালো কাজে লাগিয়েছে। তো ঠিক আছে, তারা কত টাকা দিয়েছিল ভেবে দেখো, যে একটা সিংহাসন সাত হাজার টাকা দিয়ে কিনতে পারে, তারপরে তোমার ঠাকুরের বাসন কিনতে পারে, ঠাকুরের এত জিনিসপত্র কিনতে পারে, তাহলে কত টাকা তারা দিয়েছিল বুঝে দেখো একবার। সেটা সত্য, মানে সঠিক পথে ইনকাম করা টাকা হলে দিতে গেলে মানুষের একটু মানে বাদে যে এত টাকা দেবো, তাই না? গিফট কত টাকা মানুষ দেয়, পাঁচশো হাজার খুব বেশি হলে, তার উপরে তো খুব একটা দেয় না। তাহলে একে কত টাকা দিয়েছিল যে ঠাকুরের সমস্ত কিছু করে ফেলতে পারলো? বাবা, হাস্যস্কর না, ওই সেই ভাউচারের মতন আর কি ব্যাপারটা, বুঝেছো, ভাউচারের মতন। তো যাই হোক, সাড়ে বারো লাখ টাকা তার অ্যাকাউন্টে নাকি এসে গেছে, সব দান ধ্যান করেছে আর কি, ওই পুণ্যাত্মারা সব দান ধ্যান করেছে, তো সেখান থেকেই হচ্ছে খরচ। বাবা, ও কণিকাদের ওখানে তো এখন আমার যেতে হচ্ছে না, ও কণিকারা করেছে করেছে, যা হবে হবে দেখা যাবে। আমার জেঠুমনি আছে ও সামলে নেবে, দেবদূতেরা আছে সামলে নেবে, ওই নিয়ে আমার খুব একটা মাথা ব্যথা নেই। আমার যেটা নিয়ে মাথা ব্যথা সেটা হচ্ছে এই যে মন্দিরা, শান্তিতে তো আমি থাকতে দেবো না, হুম হুম শান্তিতে আমি থাকতে দেবো না। এই যে টুনটুনি, টুনটুনি এখন দিচ্ছে আমাকে, আমি এখন টুনটুনির হয়ে বলছি, কিন্তু যেদিন যেদিন মন্দিরার মতন করবে, মন্দিরাকে নিয়ে ভিডিও করাটা আমার সব থেকে বড় ভুল হয়েছে, বুঝলে, সব থেকে বড় ভুল হয়েছে। এই যে আমি এই যে বুক পেতে দাঁড়িয়েছিলাম না, এটা আমার সততার পরিচয় যে আমি পরকীয়া স্পেশালিস্ট, আমার কাছে আয়। আমি ডেকেছিলাম, জ্ঞান দিতে পারতাম, বোঝাতে পারতাম, দিতে পারতাম, ওয়েগুলো বলে দিতাম, এই সময় এইখানে খাটে শুয়ে পড়বি, এই সময় এই লজে চলে যাবি, এগুলো তো আমি বলতে পারতাম, কারণ আমার তো আইডিয়া আছে। সেই জন্য আমি বুক পেতে দাঁড়াই, হাত পেতে দাঁড়াই, আয় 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 করে ডাকি। তারপরে আমার সাথে বেইমানি করলে তো আমি তো ছেড়ে দেবো না, আমি তোমাকে ভাঙিয়ে খাবো, তোমাকে ভালোবেসে খাবো, তোমাকে ঝ্যাঁটা মেরেও খাবো। এই হচ্ছে আমার মেন্টালিটি। বলো আমি ভালো না? তোমরা আমাকে খারাপ কথা বলো, ভগবান আছে গো, ভগবান আছে। ভগবানের কাছে তোমরা কেউ ছাড় পাবে না, কারণ আমি সবসময় সত্যের পথে চলেছি। পরকীয়া করেছে, পরকীয়ারত মহিলাদেরকে সাপোর্ট করেছি, কি খারাপ করেছি, কি খারাপটা করেছি? ভগবান আছে না আমার ওপরে, ভগবান আছে, তাই জন্যই আমি পরকীয়া মানুষদের সাথে দাঁড়িয়েছি। আমি যেটা জানি আমি সেটার পাশে গিয়েই দাঁড়িয়েছি। এই যে আমাদের টুনটুনি, আমি তার পাশে আছি। আমি টুনটুনি আর ফোকলার মিলন দেখা চাই, আমি টুনটুনি ফোকলার মিলন চাই, মিলন চাই, মিলন চাই, মিলন চাই করে আমি আমার গ্রুপের মধ্যে স্লোগান তুলে দিয়েছি। আর আমার যত কাইয়া কুইয়া কাচ্চা বাচ্চা আছে আর কি, কাই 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 করে, ওদেরকে বলে দিয়েছি তোরা করে যা, তোরা করে যা, আমি আছি, আমি কমিউনিটিতে পুশ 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 করে তোদের তুলে দেবো। দেখো খারাপ কাজ করলাম বলো, তারপরেও তোমরা আমাকে নিয়েই বেঁচে বুচে খাও। সত্যি আমি শুধু ভাবি, আমি না, আমি মুখে কোনো গালাগালি দেবো না তো। আমি এখন বাবা বাল্মীকি হয়ে গেছি, আমার বাল্মীকি মিকি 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 চিকি মিকি চিকি মিকি, মানে আমি বাল্মীকি চিকি মিকি চিকি মিকি এইটা বলতে চেয়েছি, কোনো খারাপ কথা নয়, কোনো খারাপ সেন্সে নেবে না। মানে আমি এখন বাল্মীকি চিকি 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 মিকি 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 মিকি, আমি হয়েছি এটা। বাল্মীকি বাল্মীকি ছিল, একজনই হয়েছে, আর আমি আমি হচ্ছি বাল্মীকি চিকি চিকি বাল্মীকি চিকি চিকি।
তো সরি, হাসার জন্য কিছু মনে করো না। তো চলো আজকে এইটুকুনি দিলাম তোমাদের। আমার সোনা দেখো, সোনা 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 সোনা, ওরে বাবারে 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 বাবারে, এর জন্যই না সত্যি দেখো, এর জন্য আমি কিছু রোজগার করতে পারি। এনেছি তো বলো, কত ঝাড় ঝামেলা পেরিয়ে আমি ওকে আজকে রেখেছি আমার বাড়িতে, জানো না। আমার শ্বশুরমশাই হাঁপানি বয়ে গেছে আমার, আমি যা যত টপকে যাবি ততই আমার ভালো হবে। কেন বলো তো? কারণ শাশুড়ি মা তখন আমার আন্ডারেই থাকতে হবে, কে দেখবে ওই বুড়িকে? ওই আমি তখন গান্ডে পিণ্ডে যা খাওয়াবো খাবে, আর ওই পেনশনের টাকাটা তো আমার সংসারেই আসবে, সেই জন্য আমি যত তাড়াতাড়ি পাঠাতে পারি ততই ভালো। যেমন কণিকারা ওই যে শ্বশুরকে পাঠিয়ে দিয়েছিল গো, কি অসভ্য কি অসভ্য, বাপরে বাপ। ওই জন্য তো আমি ওদের নিয়ে ভিডিও করেছি। খারাপ করেছি বলো? একটা খারাপ কথা বলিনি। ওই যে বাচ্চাটা কি করে হলো ভাসুরের, সব সত্যি, সব সত্যি, আমার কাছে সব প্রমাণ আছে, আমার সব প্রমাণ আছে, আমি দেবো, যেখানে দেওয়ার সেখানে আমি দেবো। তোমাদের এত ভাবতে হবে না আমাকে নিয়ে, এত ভাবতে হবে না। শোনা শোনি শোনা, আমার বড় ছেলে, আমার বড় ছেলে দেখো, শুধু দেখো, তোমরা দেখো আর ভিউজ দাও। আমার পয়সা চাই গো, আমার ভীষণ পয়সা দরকার। আমার বড় ছেলে দেখো, মুখটা দেখো কি সুন্দর না, কুটু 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 কুটু। হ্যাঁ, এটার নাম হচ্ছে সে, না আর বলবো না, বাকিটা আর বলবো না। আমার শোনা, আমার শোনা, আমার শোনা, বুঝেছো? একে দেখিয়ে দেখিয়ে খাচ্ছি, এরপর গপুকে দেখিয়ে দেখিয়ে খাওয়া শুরু করেছি। তো গপু বেশিরভাগ সময় ঘুমায়, বুঝলে, কিছু করার নেই, গপুকে ওঠালেই তো খেতে দিতে হবে, ওই জন্য আমি ওঠাই না। গপু না শিম কড়াইশুঁটি আর আলু খেয়ে এখন কদিন ঘুমোচ্ছে, রেস্ট নিচ্ছে। আবার দু তিন দিন বাদে একটু ফল টল আনবো, তখন তোমাদের দেখাবো, তার আগে আর দেখতে চেও না। আমার পুজো আমি আমার মতো করে করি, তোমাদের এত মাথা না ঘামালেও চলবে, ঠিক আছে? চলো টাটা, এর থেকে বেশি কিছু আর বলবো না, পরের ভিডিওতে আবার আসবো। চলো টাটা। শোনা শোনা আমি শোনা শোনা বুটু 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 বুটু, ওরে বাপরে বাপ, কী লাফালাফি করে বলো তো, কী লাফালাফি করে। দেখো বাটি দুটো কিরম হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। বাটি দুটো আমি অনলাইনে অর্ডার দিয়ে আনিয়েছি ওর খাবার জন্য, কুচু কুচু করে খাবে, কুচু কুচু করে খাবে। দুধ তো খাওয়াতে পারি না, এটাতে কুচু কুচু করে খাওয়াবো। তো চলো বন্ধুরা, টাটা।